2026-এর বিধানসভা নির্বাচনের পর রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এলেই যোগ্য শিক্ষকদের চাকরিতে বহাল রাখার জন্য সুপ্রিম কোর্টের কাছে দরবার করবে নতুন সরকার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বক্তব্য, স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে জমা দেওয়া হবে। সম্প্রতি স্কুল সার্ভিস কমিশন ও রাজ্য সরকারের আবেদনের পরিপ্রেক্ষিতে চাকরিহারা যোগ্য শিক্ষকদের নিয়োগের সময়সীমা 31শে ডিসেম্বরের পরিবর্তে 31শে আগস্ট পর্যন্ত বাড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত। এই নির্দেশকে স্বাগত জানিয়েছেন শুভেন্দুবাবু।
আমি যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের কথা দিতে পারি যে সুপ্রিম কোর্ট যা করেছে এটা ভগবানের আশীর্বাদ। ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে SSC কে দিয়ে, যেহেতু অযোগ্য তালিকা বেরিয়ে গেছে, আর দু চারটে অযোগ্য আছে কিনা দেখতে হবে, সেটা জানাই বাছাই হবে। যোগ্যদের তালিকা আমরা ফেলে দেবো সুপ্রিম কোর্টে, আমরা যোগ্যদের তালিকা ফেলে দেব, বলবো অযোগ্য যখন বেরিয়ে গেছে যোগ্যরা চাকরি বহাল থাকুক। আমরা যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের পক্ষে এবং 3.5 লক্ষের বেশি প্রাথমিক শিক্ষক, শিক্ষাকর্মী, উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক শিক্ষক, শিক্ষাকর্মী এবং কলেজের অধ্যাপক, অধ্যাপিকা এবং প্রিন্সিপাল, মোট 3,60,000-এর কাছাকাছি ভ্যাকেন্সি আছে। আমরা কথা দিচ্ছি বাংলার বেকারদেরকে যে আমরা প্রত্যেক বছর SSC এবং জেলায় জেলায় ওএমআর এর ভিত্তিতে পরীক্ষা করিয়ে কার্বন কপি, একটা কপি বাড়ি নিয়ে যাবেন, বিজেপিকে আনুন। এই সরকারটাই থাকবে না আগস্ট মাস অব্দি। আমাদের তো বেশি ডিফারেন্স নয়, এসআইআর এর পরে কোনো ডিফারেন্স নেই বলে আমি মনে করি। দীর্ঘ নির্বাচনে লড়াই করার অভিজ্ঞতা দিয়ে বলতে পারি আমি, কোনো ডিফারেন্সই নেই। তাও যদি বলেন লোকসভা ভোটের নিরিখে ওরা 46, 45.67 আর আমরা 39, অর্থাৎ 4% ভোট টিএমসি থেকে বিজেপিতে এলে আমরা হয়ে যাব 43, 44, ওরা 43, ওরা হয়ে যাবে 42, মাত্র 4%। অর্থাৎ বিজেপিকে আপনারা একটু সাহায্য করলেই বিজেপি আসবে। রেলে যেমন পরীক্ষা হয়, আপনারা শুনলে অত্যন্ত লজ্জিত হবেন যে south eastern rail, eastern rail পশ্চিমবঙ্গে কোনো পরীক্ষা সেন্টার করে না, কারণ এখানে পরীক্ষা হলেও চুরি হয়। সেই কারণে তারা উড়িষ্যাতে সেন্টার নিয়ে গেছে, বাংলার ছেলেরা ওখানে গিয়ে পরীক্ষা দেয়। আর নর্থ ফ্রন্টিয়ার, নর্থ বেঙ্গলে তার পরীক্ষা হচ্ছে গৌহাটি অথবা কাটিহারে। পশ্চিমবঙ্গে পরীক্ষাটাও করে না। আজকে রেল যেভাবে ওএমআর সিট দিয়ে ওএমআর এর ভিত্তিতে একটা যা লিখেছেন একটা কার্বন কপি বাড়িতে নিয়ে আসছেন এবং SC, ST, OBC, physically challenge, ex সার্ভিসম্যানদের যে অধিকার সংবিধান দিয়ে গেছে সেইটা মেনেই ভারতীয় জনতা পার্টি নিয়োগ করবে। সুপ্রিম কোর্টের রায় আমি মনে করি ভারতীয় জনতা পার্টির আগামী দিনে সরকারকে একটা সুযোগ করে দিল, যাতে তারা যোগ্যদের তালিকা সুপ্রিম কোর্টে পৌঁছে দিতে পারে আর বাকি ভ্যাকেন্সিতে মেধা অনুযায়ী স্বচ্ছতার সঙ্গে পরীক্ষা করতে পারে। যে উনি মিথ্যা ছাড়া সত্যি বলেন না, উনি একটাও সত্যি কথা বলেন না, এটা সবাই জানে, কেউ সামনে বলতে পারেন না, অনেক কিছু থাকে, কিন্তু বেরিয়ে এসে সবাই বলেন যে আমি আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলছি, নজরুল মঞ্চে প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা মমতা ব্যানার্জি পাবে, এটা বিজেপি দেবে। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের আটকানোর জন্য, ওরা যাতে ডকুমেন্ট শো করতে না পারে, কিন্তু পারবে না। প্রোজেনি ম্যাপে ইলেকশন কমিশন তাদের যে অত্যাধুনিক IT system দিয়ে বের করেছে, ইউআইডি কে দিয়ে, বাঙ্গালোরে তার সিস্টেম, সেখান থেকে এগুলো করে আগুন লাগান আর পুড়িয়ে দিন, কিছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। যেতে আপনাদের হবেই, যেতে হবে। আপনার সঙ্গে আমার 14ই ফেব্রুয়ারি সন্ধ্যেবেলা কথা হবে। চপমুড়ি বা ঘুগনি তৈরি করাটা বিষয় নয়, কিন্তু এটা কোনো শিক্ষিত যুবক যুবতী যাকে তার বাবা মারা তৈরি করে পড়াশোনার মধ্য দিয়ে মেধার উন্মেষ ঘটে, এই কাজটা করে। আমি তো বলছি উনার বাড়ির উনার ভাইপো ভাইজিরা কেন করছে? Charity begins at home. Mamata Banerjee তার বাড়ি থেকে তার বাড়ির যারা বেকার আছে তাদেরকে দিয়ে এটা শুরু করুন। উনার মামার মেয়ে না ছেলে, ওই যে কীর্ণাহারে যার চাকরি গেছে, কীর্ণাহার না আমাদের কুসুমবাগে, তার যে চাকরি গেছে নন টিচিং এ, ওকে দিয়ে শুরু করুন না, না ঘুগনিটাই করুক লেটেস্ট। 1000 টাকা আমি ধ্রুব শাহকে 1000 টাকা দিয়ে যাচ্ছি, ওনার মামার বাড়িতে দিয়ে আসবেন। হ্যাঁ, ওই শুরু করুক।
দুর্নীতিসহ একাধিক অভিযোগে জর্জরিত তৃণমূল সরকার, তার সঙ্গে সম্প্রতি আন্তর্জাতিক ফুটবলার মেসিকে কেন্দ্র করে যে বিতর্ক তৈরি হয়েছে তাতেও চাপে মমতা। তাই আগামী নির্বাচনে এই রাজ্যে পালাবদল হবেই, এমনটাই বলছেন রাজনৈতিক মহল। আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।